তাকে আর যে পাননি তাকে তিন লাখের বাড়ি শৌচালয় সৌর আলো নলে জল দেবো কিন্তু সর্বোপরি ধর্ম রক্ষতি রক্ষিত ভূমিকা নিয়ে চলে হাইকোর্ট বলল পুজো হবে পুলিশ দাঁড়ালো বাইরে বাইরে বন্দুক নিয়ে পুলিশ আর ভিতরে বিনা হাতে মা সরস্বতী হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না হিন্দুরা ঢুকলেন বাজার থেকে প্রতিমা এল উপাচার সংগ্রহ হল পুরো দিলেন পুজো হল তালাবন্ধ গেটের সামনে শুনলে অবাক হবে আমার জেলা খেজুরি এখানে অনেক আত্মীয় থাকে খেজুরি আঠারোশো সালে স্থাপিত খেজুরি মক্ত প্রাইমারি বিদ্যালয়

থাকি শক্তি থাকত জেহাদি থাকত জঙ্গি থাকক মিথ্যা মামলা দেওয়ার অধিকার থাকুন তাকে মাথাগত করতে হবে